প্রতিটা মেয়ের সব পাওয়ার মধ্যে সবচেয়ে বড় পাওয়া হলো দায়িত্ববান একজন স্বামী, যে তাকে শাসন করবে আবার আদরও করবে, যে অভিমান করবে ঠিকই কিন্তু বেশিক্ষণ থাকতে পারবে না, যে ঝগড়াও করবে আবার বুকেও টেনে নেবে, যে কাঁদাবে ঠিকই কিন্তু এক ফোঁটা চোখের জল মাটিতে পড়তে দেবে না। খাওয়ার সময় যে বলবে দুটো প্লেট কেন, আমি তোমাকে খাইয়ে দেব। যে কখনো তাকে অবিশ্বাস করবে না, বিশ্বাসের চাদরে জড়িয়ে রাখবে সবসময়। যে সবসময় তাকে বুকে আগলে রাখবে, যে বুকে শুধু তারই বসবাস হবে। যে কখনো তাকে মিথ্যা বলে ঠকাবে না, যে সবসময় তার পাশে ছায়ার মতো লেগে থাকবে। যে কখনো তাকে হারানোর ভয় দেখাবে না, সবসময় খেয়াল রাখবে। যে তাকে এতটাই ভালোবাসবে যতটা ভালোবাসলে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটা মরে যায়। একজন স্ত্রীর জন্য পুরো পৃথিবীর মানুষের সাপোর্ট প্রয়োজন পড়ে না, যদি শুধুমাত্র তার স্বামীর সাপোর্ট থাকে। স্ত্রী ভালো থাকার জন্য স্বামীর সাপোর্ট যথেষ্ট। স্ত্রীকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও, বোকা বলো না, বরং বুঝিয়ে দিও। রাগ করো না তার কোনো ভুলের উপর, বরং তাকে বোঝাতে চেষ্টা করিও। এটাই হচ্ছে পুরুষদের সুন্দর চরিত্রের লক্ষণ। আল্লাহ যেন সব মেয়েদের কপালে দায়িত্ববান একজন স্বামী রাখেন। আবারও কথা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।